রাস্তা দেয়া যায় আর জমিদারের পুত্রবধূ যায় দুই একজন সামনের থেকে আসতেছে একজন সামনের দিকে যাইতেছে দুইজনের ক্রসিং এর সময় ভিক্ষুকের গায়ের কাদা জমিদারের পুত্রবধুর গায়ে লেগে গেছে সে দুনিয়া আমদার করে ফেলছে স্বামীকে টাইগা নিয়ে আসছে বলছে ভিক্ষুক আমার কাপড় নষ্ট করা সে শুধু বিক্ষুক ছিল না বৃদ্ধ ছিল বৃদ্ধ ছিল না শুধু ছিল শীর্ণ ছিল শরীরে কাপড় ছিল না ফাটা চিরা কাপড় ছিল পায়ে জুতা ছিল না পেটে ভাত ছিল না জমিদারের পুত্র সইতে পারে না যৌবনী শক্তি সয়তো সয় কি করে তার স্ত্রীর গায়ে বিক্ষুকের কাদা বস সমগ্র শক্তিকে হাতে একত্র জমা করে একত্র করে বৃদ্ধের কালে বসায় বৃদ্ধ কিচ্ছু বলে নাই শুধু উপরের দিকে তাকায় দুই তিনটা শব্দ উচ্চারণ করছেন শব্দগুলা হলো ইয়া মাল্লা তারা হলো অয়ো পল্লা তোকে চোখে দেখা যায় না ও তারা কুল্লা সাই তুই সব দেখিস ফরা তারা মা বি তুই কি দেখিস না আমার সাথে কি ঘটতেছে এটা কি দেখিস না বলতে দেরি যুবক মরতে দেরি হয় না জমিদার চলে আসছে প্রতিশোধ নিবে বিদ্যের এক দিকে মুস্কি হাসি এক দিকে বলতেছে প্রেমের খেলা এমনই হয় তে জিজ্ঞাস করতে কিসের প্রেমের খেলায় রে বলছে ওর প্রেমিকার গায়ে আমার কাদা লাগছে পায়ের কাদা লাগছে ও শুইতে পারে নাই। যৌবনি শক্তি দিয়ে আমার হৃদ্য গালয়ে বসায়া দিয়েছে আমাকে একজন ভালোবাসে সেও শুইতে পারে না সেও শুইতে পারে না ও তো চাবপড় দিয়া খান্ত সে প্রাণ নিয়া নিছে প্রাণ